হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আর কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের তারিখ রয়েছে মার্চ মাসের 28 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশান রিলিজ করা হচ্ছে, দেখো, Government of West Bengal, Office of the Principal, Jhargram Government Medical College and হসপিটালের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে মার্চ মাসের 15 তারিখে। আর এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার বা নোটিফিকেশানের মেমো নাম্বার। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, পোস্টের নাম রয়েছে এমটি ল্যাব টেকনিশিয়ান, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে দুটো। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি এইচএস পাস করা থাকে, সেখানে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজি অথবা ম্যাথ যদি থাকে তাহলে আবেদন করতে পারছো। এবং সাথে তোমাদের ডিএমএলটি থাকতে হবে, অথবা যদি তোমাদের বিএমএলটি থাকে অথবা যদি বিএসসি করা থাকে ইন এমএলটিতে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। 1/1/2024 এই ডেট অনুযায়ী তোমাদের বয়স কাউন্ট করা হবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে, যারা এসসি এসটি আছো তারা আরও 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা আরও 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে পার মান্থ স্যালারি রয়েছে 17,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস থাকছে তোমাদের কোয়ালিফিকেশনের ওপরে ভিত্তি করে, এক্সপিরিয়েন্স যদি থাকে তার উপরে ভিত্তি করে, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তারপরে এখানে বলা হয়েছে দেখো, তোমাদের এখানে কিন্তু তোমরা যদি এখানে সিলেক্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের 72 ঘন্টার মধ্যে জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের রেডি থাকতে হবে 72 ঘন্টার মধ্যে জয়েনিং করার জন্য। আর তোমাদের যা যা কোয়ালিফিকেশান রয়েছে বা তোমাদের কম্পিউটার টেস্ট সমস্ত কিছু এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এখানে সিলেকশন প্রসেস সম্বন্ধে বলা হয়েছে তোমাদের এখানে দেখো, ক্লাস 12 থেকে থাকবে 10 নম্বর, ডিএমএলটি থেকে থাকবে 10 নম্বর, কম্পিউটার টেস্ট হবে টোটাল 10 নম্বরের, ইন্টারভিউ হবে টোটাল 20 নম্বর। এইভাবে টোটাল তোমাদের এখানে 50 নম্বরের সিলেকশন প্রসেস রয়েছে, যার মধ্যে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, তো তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেদিন তোমাদের ইন্টারভিউ হবে সেদিন কিন্তু ইন্টারভিউয়ের স্থানে পৌঁছে যেতে হবে। তো দেখো, এখানে তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তো তোমাদের এখানে নিয়ে যেতে হবে দেখো একটা সেলফ অ্যাটাস্টেড ফটোকপি তোমাদেরকে যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে তার উপরে তোমাদের আটকে দিতে হবে। সাথে এখানে বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড করা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড। এছাড়া বলা হয়েছে সমস্ত যা যা মার্কশিট আছে আর যা যা সার্টিফিকেট আছে এডুকেশন কোয়ালিফিকেশানের সেগুলো তোমাদেরকে নিতে হবে। তারপরে এখানে তোমাদের ইন্টার্নশিপ যদি কোনো সার্টিফিকেট থাকে ইন্টার্নশিপে তাহলে সেটা তোমাদেরকে নিতে হবে, এটা কিন্তু এসেনশিয়াল রয়েছে, এটা নিতেই হবে। তারপরে যদি তোমরা কোনো জায়গায় সরকারি এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের এনওসি সার্টিফিকেট নিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো তোমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা কিন্তু বাই ইমেল বা বাই পোস্ট বা বাই হ্যান্ড কোনোভাবেই অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে পারবে না। যেদিন তোমাদের এক্সামটা হবে বা তোমাদের ইন্টারভিউ যেদিন হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশন যেদিন হবে সেই দিনই তোমাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্ম আর যা যা ডকুমেন্টস বলা হলো সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। কোন দিন হবে? 28শে মার্চ হবে তোমাদের এখানে ইন্টারভিউ। আর এখানে তোমাদের বলা হয়েছে date of computer test will be inform on the date of interview. যেদিন তোমাদের ইন্টারভিউ হবে সেদিনকে তোমাদের কম্পিউটার টেস্ট হবে, কোন দিন হবে সেটা জানিয়ে দেওয়া হবে। আর বলা হয়েছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান আর ইন্টারভিউয়ের ডেট রয়েছে 28/3/2023, সকাল 11টা থেকে দুপুর 2টো রয়েছে এদের টাইমিং, কিন্তু তোমাদের তার আগেই পৌঁছে যেতে হবে, মানে 11টার আগে কিন্তু পৌঁছে যেতে হবে। ভেনু মানে তোমাদের কোথায় হবে দেখো, office of the principal, Jhargram government medical college, Jhargram, এই স্থানে কিন্তু তোমাদের এখানে এক্সাম যে ইন্টারভিউ আছে সেটা হবে। আর তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে টাইম টু টাইম কিন্তু যেতে বলা হচ্ছে, কেননা সমস্ত ইনফরমেশান এদের অফিসিয়াল ওয়েবসাইটেই জানিয়ে দেওয়া হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা বাকি ইনফরমেশানগুলো পেয়ে যাবে। তো এবার অ্যাপ্লিকেশান ফর্মটা দেখিয়ে দেবো। তো এই রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সবার প্রথমে তোমাদের এখানে একটা এদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে অ্যাটাচ করে দিতে হবে, অবশ্যই তার উপরে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে দেবে। তারপর এখানে তোমাদের নোটিফিকেশান নাম্বার দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে, কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা এখানে দিয়ে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের ফাদার নেম দিয়ে দেবে। তোমরা যদি ম্যারিড ওম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের হাজব্যান্ডের নাম দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, তোমাদের জেন্ডার কী আছে সেটা দিয়ে দেবে, ম্যারিটাল স্ট্যাটাস কী আছে তোমাদের সেটা দিয়ে দেবে, কাস্ট তোমাদের কি কাস্ট আছে সেটা দিয়ে দেবে। তারপরে তোমাদের ভোটার কার্ড অথবা আধার কার্ড নাম্বার দেবে, ফোন নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, কোয়ালিফিকেশান ডিটেলস এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। কোনো ধরনের যদি কম্পিউটার নলেজ থাকে সেই ডিটেলস এখানে দেবে, এক্সপিরিয়েন্স কোনো ডিটেলস থাকলে সেটাগুলো তোমাদের এখানে দিয়ে দিতে হবে। কোন কোন ডকুমেন্টস সাথে দিতে হচ্ছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত মার্কশিট, সমস্ত সার্টিফিকেট কোয়ালিফিকেশানের address proof certificate, caste certificate, এছাড়া ইন্টার্নশিপের সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। দিয়ে এখানে প্লেস দেবে, ডেট দেবে, তারপর এখানে তোমাদের সিগনেচার করবে, তাহলে কিন্তু সমস্ত ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এখানে আরেকটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না। আর এর কন্ট্রাক্ট পিরিয়ড রয়েছে টোটাল 3 মাসের জন্য, কিন্তু এটা এক্সটেন্ড করা হতে পারে, সেটা নির্ভর করছে এদের কোয়ারিসের ওপরে। এদের যদি প্রয়োজন থাকে তাহলে কিন্তু এটা এক্সটেন্ড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের যদি এই রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। এখানে তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।